Hello my all subscribers, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এটা হচ্ছে love related sentences এর পার্ট 4। তুমি যদি পূর্বের পার্টগুলো না দেখে থাকো তাহলে এই ভিডিওর শেষে দেখে নিও, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে।
আমি সবসময় তোমার কথা ভাবি। I always think of you. আমি সবসময় তোমার কথা ভাবি। I always think of you. তুমি আমার নিঃশ্বাস। You are my breath. তুমি আমার নিঃশ্বাস। You are my breath. তুমি চলে গেলে আমি মরে যাব। I will die if you leave me. তুমি চলে গেলে আমি মরে যাব। I will die if you leave me. তোমাকে দেখলে আমার বুক কাঁপে। My heart beats when I see you. তোমাকে দেখলে আমার বুক কাঁপে। My heart beats when I see you. তোমাকে ছাড়া আমার কষ্ট লাগে। I feel hurt without you. তোমাকে ছাড়া আমার কষ্ট লাগে। I feel hurt without you. তোমাকে আমার দেখা দরকার। I need to see you. তোমাকে আমার দেখা দরকার। I need to see you. আমি তোমার হাসি মিস করি। I miss your smile. আমি তোমার হাসি মিস করি। I miss your smile. তোমার স্মৃতি আমাকে এখনও কাঁদায়। Your memories still make me cry. তোমার স্মৃতি আমাকে এখনও কাঁদায়। Your memories still make me cry. আমার আবেগ নিয়ে খেলো না। Don't play with my emotion. আমার আবেগ নিয়ে খেলো না। Don't play with my emotion. আমার হৃদয় শুধু তোমার জন্য। My heart is only for you. আমার হৃদয় শুধু তোমার জন্য। My heart is only for you. তুমি জানো না তুমি আমার কে। You don't know who you are to me. তুমি জানো না তুমি আমার কে। You don't know who you are to me. তুমি জানো না আমি তোমাকে কত ঘৃণা করি। You don't know how much I hate you. তুমি জানো না আমি তোমাকে কত ঘৃণা করি। You don't know how much I hate you. আমি তোমাকে প্রতি মিনিটে অনুভব করি। I feel you every minute. আমি তোমাকে প্রতি মিনিটে অনুভব করি। I feel you every minute. আমাকে আঘাত করো না। Don't hurt me. আমাকে আঘাত করো না। Don't hurt me. আমি তোমাকে ছাড়া অসম্পূর্ণ। I am incomplete without you. আমি তোমাকে ছাড়া অসম্পূর্ণ। I am incomplete without you.
আমাদেরকে একে অপরের জন্য বানানো হয়েছে। We are made for each other. আমাদেরকে একে অপরের জন্য বানানো হয়েছে। We are made for each other. তোমাকে আমার জন্যই বানানো হয়েছে। You are made only for me. তোমাকে আমার জন্যই বানানো হয়েছে। You are made only for me. আমি তোমাকে খুব মিস করি। I miss you so much. আমি তোমাকে খুব মিস করি। I miss you so much. আমি তাকে খুব মিস করছি। I am missing her a lot. আমি তাকে খুব মিস করছি। I am missing her a lot. আমি তোমার জন্য মরতে প্রস্তুত। I am ready to die for you. আমি তোমার জন্য মরতে প্রস্তুত। I am ready to die for you. আমি জানি না কেন তোমাকে এত ভালোবাসি। I don't know why I love you so much. আমি জানি না কেন তোমাকে এত ভালোবাসি। I don't know why I love you so much. তোমার চোখ খুবই সুন্দর। Your eyes are so beautiful. তোমার চোখ খুবই সুন্দর। Your eyes are so beautiful. আমি তোমাকে আমার অন্তরে অনুভব করি। I feel you in my heart. আমি তোমাকে আমার অন্তরে অনুভব করি। I feel you in my heart. এইভাবে তাকাবে না। Don't look that way. এইভাবে তাকাবে না। Don't look that way.
Thanks for watching this video.